চলুন এক ভগবানের সাথে পরিচয় করাই, বা ঋষিও বলতে পারেন। এই ভিডিওটা কিন্তু এই বছরের নয়, আজ থেকে প্রায় 2 বছর কি 3 বছর আগের ভিডিও তো হবেই। প্রথমে যে ভিডিওটা দিয়ে চালু করেছিলাম সেটা ঠাকুরটা তৈরি করার ভিডিও। আর এইদিকে মামারা, দাদারা সবাই ঠাকুর নিয়ে এসেছে, এখন মণ্ডপে তোলা হচ্ছে। বিশ্বকর্মা পুজোর সময়ই এনার পুজো হয়। জানি এই ভগবানকে আপনারা হয়তো সবাই চেনেন না, কিন্তু এই মুনিরাজই বিষ্ণুপুরের বা অন্যান্য শাঁখারিদের জন্য তাদের মূল ভগবান। এখানে বলা হয় যে অগস্ত্য মুনিরাজ ছিলেন দেব বিশ্বকর্মার গুরু আর শাঁখারিদের গুরু। চলুন সোজা রাতে চলে আসি, কালারটা একটু চেঞ্জ করে দিই। মন্দিরে তখন আরতি হচ্ছিল। কথায় আছে অগস্ত্য মুনিরাজ গণ্ডেশ্ব সমুদ্র পান করে আর হিন্ডল আর বাতাবি নামক অসুরকে দমন করে, আরও অনেক অসুরকেই দমন করে, তার মধ্যে এগুলো শ্রেষ্ঠ। বিশ্বকর্মা পুজোর দিন থেকে এই ঠাকুরেরও 3 দিন পুজো হয়। চলুন সজা এর পরে আমরা বিসর্জনের আরতিতে চলে এসেছি। আরতির সাথে সাথে চলছে বিসর্জনের প্রস্তুতি। এরপর প্রভু বেরিয়েছেন বিসর্জনের পথে। হই হুল্লোড় করতে করতে প্রভু যাচ্ছেন বিসর্জনের পথে, সাথে রয়েছে মানুষের আস্থা আর ভালোবাসা। এবছর গণেশ পুজোও সে সময় হচ্ছিল, তাই শাঁখারি বাজারে গণেশ ঠাকুরটাও দেখে নাও। পুরো ভিডিওর মধ্যে এই দৃশ্যটাই হয়তো সবথেকে সুন্দর। মদনমোহনের পাশে যে দিঘি রয়েছে সেখানেই মুনিরাজের বিসর্জন হয়। আবার আসছে বছরের অপেক্ষা। দিন যে জাঁকজমক করে শাঁখারি বাজারে পুজো হয়, সে মন্দির আজ ফাঁকা। ভিডিওটা যখন আজকে আসছে তাহলে অবশ্যই বলবো তোমরা বিশ্বকর্মা পুজোর দিন শাঁখারি বাজারে এসো, মানে আজকে, আর দেখে যাও এই পুজো। আবার কোনো পরের ভিডিওতে দেখা হবে, সাথে থাকুন, পাশে থাকুন, কারণ মজা এখনও বাকি, আর মজা হবে পিপল, মজা হবে।